দেশনেত্রী বেগম khaleda জিয়ার মুক্তির দাবিতে এতক্ষণ ধরে সকল পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। তারা একটি কথাই বলেছেন, দেশনেত্রী বেগম khaleda জিয়াকে মুক্তি দিতে হবে। আমি যদি সরকারকে প্রশ্ন করি, দেশনেত্রী বেগম khaleda জিয়ার বিরুদ্ধে মামলা দিলেন কেন? সরকারের জবাব, তাকে আটক করবার জন্যে। যদি প্রশ্ন করি তাকে আটক করবেন কেন? কারণ দেশনেত্রীকে আটক না করলে গণতন্ত্রকে আটক করা যাবে না। যদি প্রশ্ন করি গণতন্ত্রকে আটক করবেন কেন? তাহলে জবাব, দেশনেত্রীকে আটক না করলে গণতন্ত্র এবং মানুষের ভোটের অধিকারকে হরণ করা যাবে না। যদি প্রশ্ন করি দেশনেত্রী বেগম khaleda জিয়াকে সাজা দিলেন কেন? সরকারের জবাব যে দেশনেত্রীকে সাজা না দিলে যদি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় যাবে, আমাদের পরাজয় হবে, সেই জনগণের পরাজয় আমরা মেনে নিতে পারবো না। এরকম অনেক প্রশ্নের অনেক জবাব সরকারের কাছে আছে, যা জনগণের জবাব নয়, সরকারের ফ্যাসিবাদী কর্তৃত্বের জবাব। একটা একটা করে প্রশ্ন করে একটা একটা করে জবাব চাইতে পারতাম। ইতিমধ্যেই বলেছেন বক্তব্য সংক্ষেপ করতে হবে, তাই বলে যাচ্ছি যে অগ্নিঝড় আন্দোলন সামনে আসছে। বিএনপির মাননীয় চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সেই অগ্নিঝড় আন্দোলনে যেমনি দেশনেত্রী বেগম khaleda জিয়াকে মুক্ত করব, মুক্ত করব গণতন্ত্র এবং মানুষের ভোটের অধিকার ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম।
khaleda জিয়াকে আনবো, মুক্তি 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 চাই, khaleda জিয়ার মুক্তি চাই। ঢাকা জেলা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। মুক্তি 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 চাই, khaleda জিয়ার মুক্তি চাই, khaleda জিয়ার মুক্তি চাই। ঢাকা জেলা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। ঢাকা জেলা বিএনপি মুক্তি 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 চাই, khaleda জিয়ার মুক্তি চাই। জেলের তালা ভাঙবো, ছি ছি হাসিনা।
দুই বোনে মিল্লা, দেশটা খাইল কিল্লা। বাপ দে কাপড় দে, নইলে গদি ছাইরা দে। বাপ দে কাপড় দে, ওই হাসিনা গদি ছাড়, গদি কি তোর বাপদাদার? ওই হাসিনা গদি ছাড়, গদি কি তোর বাপদাদার? ওই হাসিনা গদি ছাড়। দুই বোনে মিল্লা, দেশটা খাইল কিল্লা। দুই বোনে মিল্লা, দেশটা খাইল কিল্লা। ওই হাসিনা গদি ছাড়, গদি কি তোর বাপদাদার? ছি ছি হাসিনা, মুক্তি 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 চাই, khaleda জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, khaleda জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, khaleda জিয়ার মুক্তি চাই।
এই ব্যানারটা টানতে হবে, ব্যানারটা।
আজকের এই সমাবেশ, আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বীর মুক্তিযোদ্ধা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার। সংগ্রামী ভাইয়েরা, আজকের এই দিবসে দেখতে পেয়েছেন সরকার
ম্যাডাম।
আমরা অবিলম্বে বলতে চাই, এই অবৈধ স্বৈরাচারী সরকারের কাছে অনেক মুক্তি চেয়েছি, আমরা আর মুক্তি চাই না। আমরা রাজপথে থেকে জনগণকে সঙ্গে নিয়ে আমরা আমাদের নেতৃত্ব মুক্তি করব।
এই ক্যামেরাটা চাপান সোহেল ভাই, সোহেল ভাই ক্যামেরাটা চাপান।
ঢাকা জেলা বিএনপি চালো রে চালো, গতিতে
নিপুন রায় চৌধুরী, ঢাকা জেলা বিএনপির সাবেক সভাপতি ডাক্তার দেওয়ান সালাউদ্দিন ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে কমিজুদ্দিন ভাই, সাবেক কফিলউদ্দিন ভাই সহ ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরীর নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। মিছিলকারী বন্ধুদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং সুশৃঙ্খলভাবে ব্যানার গুটিয়ে আপনাদেরকে বসে পড়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত নেতৃবৃন্দ, ঢাকা জেলা বিএনপির সাবেক সভাপতি দেওয়ান সালাউদ্দিন, সাধারণ সম্পাদক নিপুন রায় চৌধুরী, তমিজউদ্দিন, কফিলউদ্দিন সহ অ্যাডভোকেট সেলিম সহ যে সকল নেতৃবৃন্দ এসেছেন, আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা সুশৃঙ্খলভাবে আপনাদের নির্ধারিত স্থানে চলে যাবেন, সুশৃঙ্খলভাবে আপনাদের নির্ধারিত স্থানে অবস্থান নেবেন।
ডেকোরেটর ওলি বসার জন্য ট্রিপল সামনে, আগে সামনে নিয়ে যান।